আজকে শুরু হচ্ছে আমাদের রাতের একটা বাজে, সব বন্ধু মিলে হাড়িভাঙ্গা খেলা, ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা। এখানে হাড়ির সামনে রাখা আছে, দূর থেকে একজন একজন করে হাড়ি ভাঙবে।
ধর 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 ধর।
প্রথম আমাদের প্রতিযোগী আমাদের আনোয়ার। আসো আসো আসো, ইয়াল্লা ইয়াল্লা, আস্তে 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 আস্তে, ইয়াল্লা আল্লাহ, মারো
ওটা আমনে কই দিলে কি হইল?
মারো না কা, তো এত লেট করলে হতো না তো। এ miss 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 Anwar miss. দ্বিতীয় নম্বর প্রতিযোগী ইসরাফিল। ইসরাফিল আমাদের বল কই, ইসরাফিল মারছে কই?
তাইলে মোটামুটি আমি বলের কাছে আছি।
হ্যাঁ তুমি কাছে ছিলা। এখন আমাদের মুরব্বী আজহার ভাই, আজহার ভাই আসতে আই সোজা আইও, সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ আসো আসো, সোজা আইও আইও আইও। আমাদের হারি কই রয়েছে আজহার ভাই, যার কোন দিকে? আরো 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 বামে আসো, বামে বামে বামে, যা মারো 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 মারো। চতুর্থ নম্বর প্রতিযোগী ইমরান।
ইমরান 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 ইমরান
ইমরান আসো আসো, সোজা সোজা সোজা, ইমরান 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 ইমরান।
ইমরান ইমরান ইমরান।
হয় নাই হয় নাই, ইমরানের হয় নাই।
আরে
পঞ্চম নম্বর প্রতিযোগী রাজু। রাজু ঠিক মতো চোখ বন্ধ, যাতে সিটারি না করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো। আরে কনমুই আসো তুমি জানো। ইয়ালা ইয়ালা, দৌড়াও দৌড়াও, এটা হইতো না, I I I, যাও যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলদি জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মারি দাও মারি দাও মারি দাও মারি দাও, জলদি মারো জলদি মারো, এত লেট করলে হইব নি, তাড়াতাড়ি মারো তাড়াতাড়ি মারো। ও রাজু মিস মিস। এখন আসতেছে আমাদের ফাইভ স্টার রাঁধুনি ভাই মোহাম্মদ শাকিল।
আমি বরাবর আছি। সইরা স্যার।
না সৈরা স্যার এখন ক্যান্সেল হয়ে গেছে, এখন ভাই ভালো রান্না করে, আম করে ভালো ভালো বিরিয়ানি রান্না করে খায়। হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ, শাকিল জলদি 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 জলদি। হ্যাঁ হ্যাঁ, বল কই শাকিল যাই কই?
মাইরে গো মাইরে গো ভাই, দেরি নাই দেরি দেরি।
এরে ভাই আমার উপর আইও না, আমার উপর আইও না ভাই,
Viral viral viral.
আমার উপর আইও না। বল কই মারছে কই? এই ব্যাট ব্যাং খেলাইছে, এটা হতো না। সাত নম্বর প্রতিযোগী রকি। সারিব সারিব দাও, সারি দাও সারি দাও।
এলা এলা সিধা
হ্যাঁ হ্যাঁ, যাক সিধে আছেন বিয়ে আছে, ওরটাও বুঝে নিব। এল্লা এল্লা, জলদি জলদি, লেট করে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, জলদি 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 মারো, জলদি মারো, জলদি মারো, মারা দাও, জলদি জলদি জলদি, লেট করে লাভ নাই, লেট করে লাভ নাই, জোরে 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 জোরে, লেট করে লাভ নাই না, বেশি লেট হয়ে গেলে রকি চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, জলদি মারো। বল কই রকি মারলো কই?
খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের আল খাবরা বিখ্যাত ব্লগার। তার জন্য আমাদের ইউটিউবার বক্কর ভাই দেখেন।
বক্কর ভাই গরিব গরিব না ভাই, উসে উসে ডাইরেক্ট মারতে হইব, ডাইরেক্ট মারতে হইব,
ঠিক আছে নি? হয়েছে নি?
হ্যাঁ, win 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 Bakkar ভাই।
দারুণ সুন্দর মুহূর্ত কাটালো সবাই। অনেক সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পার্ক, আপনারাও আসবেন, এসে সুন্দর সময় কাটিয়ে যাবেন। রাত ভরে আমরা অনেক আনন্দ করলাম পার্কে, অনেক সুন্দর খেলাধুলা হলো, বন্ধুরা সবাই অনেক খুশি, কি বলেন?
বক্কর ভাইয়ের পুরস্কারটা শাকিল মিয়ারে বুঝাই দিলাম, যান
ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ ভাই মোহাম্মদ।
রুমে লয়ে যান গা।